সরকার ক্রিকেট বোর্ডের বড় অংশ হলেও ভারত বিশ্বকাপ নিয়ে সৃষ্ট জটিলতার চূড়ান্ত সিদ্ধান্ত স্বাধীনভাবেই বিসিবিকে নেওয়া উচিত, এমন মন্তব্য করেছেন টাইগারদের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। মুস্তাফিজের ঘটনা দুর্ভাগ্যজনক আখ্যা দিয়েছেন তামিম। আইসিসি থেকে বিসিবির আয়ের কথার সাথে ক্রিকেটারের ভবিষ্যতের কথা ভেবেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আহ্বান টাইগারদের এই সাবেক অধিনায়কের।
টাইগারদের টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা অনিশ্চয়তার সুতোয় ঝুলছে। বিকল্প ভেন্যু না হলে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ, সাফ জানিয়ে দিয়েছে বিসিবি। তবে এই সিদ্ধান্ত বিসিবি নিয়েছে সরকারের অনুমতিতেই। ক্রীড়া উপদেষ্টা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ার পরই ভারত না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট বোর্ড। তবে স্বাধীন হিসেবে সিদ্ধান্ত বিসিবিরই নেওয়া উচিত ছিল বলে মনে করছেন তামিম।
আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি। অবশ্যই গভর্নমেন্ট এটার অনেক বড় পার্ট, আপনার গভর্নমেন্টের সাথে আলোচনা করতে হবে। বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যখন আমরা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি, তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও নিজস্ব কিছু একটা ডিসিশন থাকতে হবে। আর তারা যদি মনে করে এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক, তাদের ওই সিদ্ধান্ত নিতে হবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তবে ভারতে না যাওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ। তামিম বলছেন, পাবলিক ওপিনিয়নের কথা না ভেবে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান, আইসিসি থেকে বিসিবির আয় আর ক্রিকেটারদের ভবিষ্যতের কথা চিন্তা করে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো উচিত।
আজকের ডিসিশন কিন্তু আগামী দশ বছর পর কি এফেক্ট করবে, এগুলো সবকিছু চিন্তা করে যে জিনিসটা আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো, বাংলাদেশের প্লেয়ারদের জন্য ভালো, ওই ধরনেরই ডিসিশন নেওয়া উচিত, যেটা আমি ব্যক্তিগতভাবে ফিল করি।
কিন্তু মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনা ব্যথিত করেছে তামিমকে। তবে প্রফেশনাল ক্রিকেটার হিসাবে সবকিছুই স্বাভাবিকভাবে মানিয়ে নেবেন ফিজ, প্রত্যাশা তামিমের।
মুস্তাফিজকে আইপিএল থেকে সরে দেওয়া অবশ্যই দুঃখজনক, এটাতে কোনো ডাউট নেই।
Shahriar Hossain, D B C news, Dhaka.
আমার কাছে মনে হয় যে।